আবার কুমির আতঙ্ক পূর্ব বর্ধমানের কালনাতে। কালনা খেয়াঘাট সংলগ্ন ভাগীরথীর ঘাটে কুমির দেখতে পান এলাকাবাসীরা। তারপর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করেন তারা। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন বন দফতরের কাটোয়া রেঞ্জ অফিসের কর্মীরা।
আমাদের হ্যান্ড মানে মাইকে করে, টোটো করে, মাইকে করে প্রচার চলছে, প্লাস আমরা ওয়াচ করতে বেরিয়েছি। দেখা যাক কতদূর কী গেছে না গেছে, কী হয়েছে না হয়েছে। আর মানুষজনের কাছে একটাই রিকোয়েস্ট যে কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। দেখলে অবশ্যই প্রশাসন আছে বা পৌরসভা, ফরেস্ট ডিপার্টমেন্ট, যে কোনো একজনকে খবর দিন, তারপর সেই হিসাবে আমরা স্টেপ নেব।
আজকে এখন কোথায় দিয়ে ওয়াচ করছেন আপনারা?
আমরা এখন গঙ্গার উপর জলের ভেতরে ওয়াচ হচ্ছে, সাতগেছিয়া অঞ্চলের কাছাকাছি আমরা ওয়াচ করছি এদিকে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কালনা পৌরসভার উপপৌরপ্রধান তপন পোড়েল। তিনি বলেন,
আজকে সকাল আটটার সময় আমাদের যেখানে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটের কাছাকাছি জায়গাতে কুমির দেখা দিয়েছে এবং মহকুমা পুলিশ প্রশাসনের কাছ থেকে আমি যেটুকু জানতে পেরেছিলাম এসডিপিও সাহেবের কাছ থেকে, সপ্তাহখানেক আগে ওটা নবদ্বীপ বা নসরতপুর অঞ্চল এসব দিকে উঠেছিল কুমিরটা, সেটা আবার ভাসতে ভাসতে কালনার দিকে এসছে। আজকে প্রায় দশ মিনিট মতো আমাদের ওই ফেরিঘাটের ওখানে উঠে দাঁড়িয়েছিল, মানে ডাঙায় উঠিনি, জলের মধ্যেই ছিল। স্বাভাবিকভাবেই মানুষকে একটু সচেতন করতে হবে, কেউ যেন আতঙ্কিত না হয়, একটু সতর্ক থাকুক মানুষজন। যারা স্নান করতে আসবে তাদেরকে একটু সতর্ক থাকার জন্যই আমরা এই জ্ঞাত করতে বেরিয়েছি মানুষকে। ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, পুলিশ রয়েছে, আমরা পৌরসভাগতভাবে আমরা রয়েছি, মাইকিংয়ের মাধ্যমে আমরা মানুষকে সতর্ক করে দিচ্ছি।
কেন এই তোড়জোড় কেন? এর আগেও কি হয়েছিল না?
হ্যাঁ, মানুষ তো আতঙ্কিত হয়ে পড়ে, সেই আতঙ্কিত যাতে না হয় এবং মানুষ যেন সাবধানে থাকে, সতর্ক থাকুক, এটার জন্যই আমরা একটুখানি বেরিয়ে পড়েছি।
এর আগের বারও দেখা গিয়েছিল, উঠেছিল কুমির।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো দশ নম্বর ওয়ার্ডে উঠে পড়েছিল নিচু জবর পাড়াতে।
হুম।
যাই হোক, সেখানে হচ্ছে প্রশাসন অত্যন্ত তৎপরতার সঙ্গে, ফরেস্ট ডিপার্টমেন্ট, কালনা পুলিশ, কালনা পৌরসভা অত্যন্ত তৎপরতার সঙ্গে সেটাকে উদ্ধার করে বন দপ্তর আবার অন্য জায়গায় তাকে আবার মুক্ত করে দিয়ে আসে।
তা আপনাদের কি এই ধরনের অভিযান চলবে?
হ্যাঁ, মানুষকে তো আমাদের তো পুলিশেরও দায়বদ্ধতা রয়েছে, পৌরসভার দায়বদ্ধতা রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টেরও একটা দায়বদ্ধতা রয়েছে। মানুষ যাতে অযথা আতঙ্কিত না হয় সেই জন্য মানুষকে আমরা সচেতন করতে বেরিয়েছি এবং আমরা নিজেরাও নজরদারি করছি।
মানে কতগুলো জায়গা আপনারা মোটামুটি উম, যাচ্ছেন? কোন কোন?
যে জায়গাগুলো ফরেস্ট ডিপার্টমেন্ট রয়েছে, ওনারা যে জায়গাগুলোতে ওঠার সম্ভাবনা রয়েছে সেই জায়গাগুলোতেই মোটামুটি আমরা ওনাদের সঙ্গে একটুখানি ঘুরছি, ওনাদের সহযোগিতা করছি, কালনা পুলিশ প্রশাসনও সহযোগিতা করছে।
প্রসঙ্গত উল্লেখ্য, বেশ কয়েক মাস আগেই কালনার জাপট এলাকার বাড়ির দরজায় দরজায় কুমির ঘুরে বেড়াতে দেখা যায় এবং তারপর আবারও ভাগীরথীতে কুমিরের দেখা মেলায় আতঙ্কিত এলাকাবাসী। সাধারণ মানুষকে সচেতন করতে ঘাটে এবং লঞ্চে করে ভাগীরথী সংলগ্ন এলাকায় মাইকিং করে মানুষজনকে সতর্ক থাকতে বলছে প্রশাসন। Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।